আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও রহমান। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার ইউটিউব চ্যানেলের নাম কোরআনই মুক্তি। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদের উপকারে আসে এরকম একটা জবরদস্ত একটা আমল নিয়ে আসলাম বা তদবির নিয়ে আসলাম। এই তদবিরের মাধ্যমে আপনারা যে কাজটা উপকার পাবেন সেটা হলো, বারবার যারা জিন চালান করে রোগীর উপর, রোগীর উপর যে বারবার জিন চালান করা হয় জাদুর মাধ্যমে, এই চালান থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ আমি একটা একটা করে খুলে খুলে আপনাদের বলে দেব। আমার সঙ্গেই থাকুন। সর্বপ্রথম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। যাক, আমরা যারা বিশেষ করে জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত রোগীর চিকিৎসা করে থাকি, সাধারণ জিন যেগুলা রোগীকে ক্ষতি করে বা রোগীর উপর ভর করে, ওই সমস্ত জিনগুলো সহজেই ওই রোগীর শরীর থেকে বিতাড়িত করা সম্ভব। তারা ওয়াদা দিয়ে চলে গেলে আর ফিরে আসে না। কিন্তু এখানে যেটা ডিফিকাল্ট, যেটা বড় সমস্যা এখন, আর এই কাজটা এখন ভুড়ি ভুড়ি চলতেছে আর কি। এই কাজটা মানুষ হিংসাপরায়ণ হয়ে গেছে, কেউ কারো ভালো চায় না। আর কিছু তান্ত্রিক কবিরাজ আছে যারা মন্ত্র কুফুরি করে, এরা এই কাজগুলো বেশিরভাগ এরাই করে থাকে টাকার বিনিময়ে। আর কিছু দুষ্ট ব্যক্তি আছে, ভালোটা জীবনও শেখে না, যেটা মানুষের ক্ষতি হবে খারাপ হবে সেটাই শেখে এবং ওইটা মানুষের প্রয়োগ করে একজন মানুষকে একের মৃত্যুর কোলে ঢেলে দেয়। এরকম আজ সমাজে অনেক দুষ্ট লোক রয়েছে। যাক, আল্লাহ তাদের বিচার করবে।
এই বারবার চালান আসা থেকে আপনারা কিভাবে রুগীকে মুক্ত করবেন, কিভাবে রুগীর চিকিৎসা করবেন, সেটাই আমি খুলে খুলে বলে দেব, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। এই আমলটা, এই তদবিরটা আপনারা সবাই করতে পারবেন। তবে প্রধান শর্ত হলো তাকে পাঁচ ওয়াক্ত নামাজি হইতে হবে, হালাল খাদ্য খায়, হালাল পথে চলে, হারাম ভক্ষণ করে না। আর যারা হারাম ভক্ষণ করে, হারাম খায়, তাদের দোয়া আল্লাহ কখনো কবুল করে না, বেনামাজির দোয়া আল্লাহ কবুল করে না। এটা আপনার মনে রাখতে হবে। তো যাক, ভিডিওটা বেশি লম্বা করব না। এই চালান বন্ধ করার জন্যে আপনাদের যেটা করতে হবে, তিনটা গাছের পাতা লাগবে, তিন প্রকার গাছের পাতা লাগবে। এক নম্বরে যেটাকে আমরা জাত নিম বলি, দেশি নিম বলি যেটা আর কি, ওই নিম গাছের সাত পিস পরিষ্কার পাতা নেবেন, যেটা ছিদ্র নাই, কোনো দাগ নাই, পরিষ্কার সাত পিস নিম পাতা নেবেন। দ্বিতীয় বরই পাতা বা কুল পাতা, এই বরই পাতা সাত পিস নেবেন, পরিষ্কার দেখে, যেখানে কোনো ছিদ্র বা দাগ নেই। তৃতীয় হইল খেজুর গাছ, খেজুর গাছের পাতা সাত পিস নেবেন। আর খেজুর গাছের পাতার শেষ অংশে দেখবেন যে কাঁটা থাকে, ওই কাঁটার অংশটুকু কেটে দেবেন। তাহলে আপনার নিম পাতা সাত পিস, বড়ি পাতা সাত পিস, খেজুর গাছের পাতা সাত পিস হয়ে গেল। তারপর আপনারা চার থেকে পাঁচ কেজি পানি নেবেন, পরিষ্কার পানি নেবেন, যে পানিগুলো আমরা পান করি। ওই পানিটা আপনি একটা হাঁড়ির মধ্যে রাখলেন, ওই পানির মধ্যে নিম পাতা সাত পিস, বড়ি পাতা সাত পিস, খেজুর গাছের পাতা সাত পিস ওই পানির মধ্যে দিবেন। আর এই যে তিনটে যে আঙ্গুল আছে, তিন এক চিমটি, মানে এই আঙ্গুল দিয়ে যতটুকু আপনার একবার তুলবেন লবণ, যতটুকু ওঠে একবার চিমটি দিয়ে তুলবেন, ওই লবণটুকু ওই পানির মধ্যে দেবেন। এরপর ওই পানিটাকে জাল দেবেন আগুন দ্বারা।
যখন পানিটা ফুটে উঠবে আর এই যে গাছের যে পাতাগুলো দেওয়া হলো, তিন গাছের পাতা, পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যখন যাবে তখন দেখবেন ওই পাতার রস বা কষ যেটা বলে সম্পূর্ণ বের হয়ে আসবে, পানির মধ্যে মিশে যাবে। দেখবেন যে পানির কালারটা একটু হলেও চেঞ্জ হয়েছে। পানি আপনার ফুটন্ত পানি, মানে যতক্ষণ পর্যন্ত ওই পাতাগুলো মোটামুটি সিদ্ধ না হয়েছে, যখন সিদ্ধ হয়ে গেল ওই পানিটা আপনারা আগুন থেকে নামালেন। এরপর ওই পানিটাকে আপনার ঠান্ডা করবেন। পানিটা আপনার ঠান্ডা করে নিতে হবে। পানি ঠান্ডা হয়ে গেল, তখন আপনারা যে আমলটা করবেন, এই আমলটা হচ্ছে সর্বপ্রথম সূরা ইউনূসের একটা আয়াতের অংশ একুশ বার পাঠ করতে হবে। আয়াতের অংশটা হচ্ছে মাজিদ তুম বেহে সেহের, এই এতটুক আপনারা তিনবার বলবেন। মাজিদ তুম বেহে সেহের, মাজিদ তুম বেহে সেহের, মাজিদ তুম বেহে সেহের, ইন্নাল্লাহা সাইব তিলুহু ইন্নাল্লাহা লা ইসলুহুল আমালাল মুফসিদিন। একবার হয়ে গেল। এইভাবে সাতবার, তিন সাতা একুশ বার, এইভাবে একুশ বার আপনার একবার পড়বেন, ওই পানির মধ্যে একটা ফু দেবেন। এইভাবে একুশ বার করবেন। তবে প্রতিবারই যখন পড়বেন মাজিদ তুম বেহে সেহের এই শব্দটা, এই অংশটুকু তিনবার বলবেন, তারপর বাকি অংশটা বলবেন। এইভাবে একুশ বার পাঠ করবেন। একুশটা ফু দিলেন, শেষে তিনটা ফু দিলেন। এরপর যেটা করতে হবে আপনাকে, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, ওই পানির মধ্যে সূরা কাফিরুন বিসমিল্লাহ সহ সাতবার পড়বেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল কাফির সাতবার পড়বেন। সূরা কাফিরুন সম্পূর্ণ সাতবার পড়লেন, সাতটা ফু দিলেন, শেষে তিনটা ফু দিলেন।
এরপর সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করবেন। এইটা আবার সাতবার পাঠ করবেন। একবার পাঠ করবেন, একটা করে ফু দেবেন, এবার সাতবার পাঠ করে সাতটা ফু দিয়ে শেষে তিনটা ফু দেবেন। তারপর সূরা ফালাক একই নিয়মে সাতবার পাঠ করবেন। এরপর সূরা নাস একই নিয়মে সাতবার পাঠ করবেন। পানিতে আপনার ফু দেওয়া হয়ে গেল, পানিটা আপনার রেডি হয়ে গেল। ওই পানিটা আপনারা কি করবেন, ওই পানিটা কোনো পাত্রে বা বয়ম যেটা বলে বা বোতলে হোক আটকায় রাখবেন, যাতে যেন পানিটাতে কোনো যেন ময়লা আবর্জনা বা বাতাস না ঢোকে, এরকম সিস্টেম করে বোতলে আপনারা পানিটাকে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে পানিটা ওই বোতলে রেখে দেবেন। এই পানিটাকে কীভাবে ব্যবহার করবেন এখন সেটা বলতেছি। যে আক্রান্ত ব্যক্তি, যার প্রতি বারবার জিন চালান করা হয় বা যার বা জাদু করা হয়, ওই ব্যক্তি প্রতিদিন গোসলের পানি নেবে। গোসলের পানি রেডি করে নিল, কোনো হাঁড়ির মধ্যে, বড় হাঁড়ি বা কোনো বালতির মধ্যে গোসল করার যতটুকু পানি লাগে সে রেডি করে নিল। ওই পানির মধ্যে সামান্য পরিমাণ এই যে যে পানিটা আমরা রেডি করে নিলাম আমলের মাধ্যমে, সামান্য পরিমাণ ওই পানি ওই পানির মধ্যে মিশিয়ে নেবে, মিক্স করে নেবে। ওই পানি দিয়ে সে গোসল দেবে। এইভাবে একাধারে তিন মাস ওই ব্যক্তিকে এইভাবে গোসল করতে হবে। প্রতিদিন ওই গোসলের পানির সাথে সামান্য পরিমাণ এই যে যেটা আমরা তৈরি করে নিলাম পানি তিন গাছের পাতার মাধ্যমে, এই পরা পানিটা সামান্য সামান্য পরিমাণ, এর মাঝখানে যদি শেষ হয়ে যায় আবার নতুন করে ওইভাবে তৈরি করে নেবেন। কমপক্ষে আপনাকে তিন মাস, যেহেতু চালানটা একবার করে আবার কিছুদিন অপেক্ষা করে আবার করে, একাধারে তিন মাস গোসল করতে হবে, এর মাঝখানে গ্যাপ দেওয়া যাবে না। একাধারে তিন মাস গোসল করতে হবে। যদি দেখা যায় তারপরেও সমস্যা রয়েছে, আরও কিছুদিন, আরও এক মাস, যতদিন পর্যন্ত দেখে এই সমস্যার সমাধান না হইতেছে ততক্ষণ এইভাবে গোসল করবে ইনশাল্লাহ। যত ধরনেরই চালান করুক না কেন, যত ধরনেরই জাদু করুক না কেন, ওই জাদু চালান ওই রোগীর শরীরে কিছুই করতে পারবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এটাই আজকের আমল ছিল। যারাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তারা এই আমলের অনুমতি আমার পক্ষ হতে দেওয়া থাকলো। আর যারা সাবস্ক্রাইব করবেন না, কমেন্ট করবেন না, শেয়ার করবেন না, তাদের এই আমলের অনুমতি দেওয়া নাই, তাদেরকে আমি অনুমতি দিলাম না। তারা এই আমল দ্বারা কোনো কাজ করতে পারবে না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের যদি কোনো কিছু জানার বিষয় থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আর আমি জিন আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি, গ্যারান্টি সহকারে চিকিৎসা করে দেই। যদি কেউ চিকিৎসা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার যে নাম্বার দেওয়া থাকবে সেটা হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে আপনাদের চিকিৎসা করে দেব। আজ এখানেই শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।